আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষিদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওতে মাছ চাষি ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি শতভাগ ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে শিং মাছ অন্যতম একটি। শিং মাছ খেতে সুস্বাদু হওয়ার কারণে কিন্তু আমাদের দেশের মানুষের কাছে বেশ জনপ্রিয় একটি মাছ শিং মাছ। তবে প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছটি প্রায়ই বিলুপ্তির পথে। তবে আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে দেশি শিং মাছ চাষ করা হচ্ছে। পুকুরে শিং মাছ চাষ লাভজনক একটি ব্যবসা বা পেশা বলা যায়। অন্যান্য মাছের পাশাপাশি পুকুরে শিং মাছ চাষে বেশ ভালো লাভবান হতে পারেন একজন মাছ চাষি। শিং মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে অন্যান্য মাছের সঙ্গেই এই মাছের পোনাগুলো মজুত করা যায়, যে কারণে একই পুকুরে অন্যান্য মাছের সাথে শিং মাছ চাষ সম্ভব। এছাড়াও চাইলে এককভাবেও শিং মাছ চাষ করা সম্ভব হয়। শিং মাছ চাষের ক্ষেত্রে অধিক ঘনত্বেও এই মাছগুলো চাষ করা সম্ভব হচ্ছে। বর্তমান সময়ে বিভিন্ন হ্যাচারিতেই শিং মাছের পোনা উৎপাদন হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাছ চাষি ভাইদেরকে অনুন্নত মানের পোনা দিয়ে ঠকানো হচ্ছে। কিন্তু এমডি রনি মৎস্য হ্যাচারিতে উন্নত মানের ব্রুড মাছ থেকে এই শিং মাছের পোনাগুলো উৎপাদন করে সরাসরি মাছ চাষি ভাইদের কাছে পৌঁছানো হচ্ছে। তাই আপনারা নিশ্চিন্তে এমডি রনি মৎস্য হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা চাষের জন্য উন্নত মানের দেশি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পোনা নিতে পারবেন। আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনাগুলো নিতে চান, এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমরা সারা দেশে দিচ্ছি অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি সুবিধা। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।